নমস্কার। কবি কৃষ্ণা বসুর শাসন বাড়ির পদ্য। সারা সকাল পড়াশোনা, সন্ধেবেলায় কোচিং, একটু ফাঁকে ক্রিকেট দেখি। প্রিয় মানুষ সচিন। ছুটির দিনে আঁকা শেখা, আবৃত্তির ক্লাস, টাইট রুটিন, দম নেই মা, মন করে হাঁসফাঁস। তুমি কেবল পড়ছিস না, কি হলো পড়ছিস না বলো। পড়তে পড়তে পিঠ বেঁকে যায়, চক্ষু ছলো ছলো, অঙ্কে একটু কাঁচা বলে নম্বর কম পাই, তা নিয়ে খুব ভীষণ বকো, দারুণ যাচ্ছে তাই। আমার ইচ্ছে আমার খুশি কেউ দেয় না দাম, মন খারাপের সময় চুষি মিষ্টি চুইংগাম, তার জন্যে অনেক বকো, খারাপ আমি খুব। যখন তখন মন উড়ে যায়, মন দিতে চাই ডুব। তোমার শাসন বাবার শাসন, শাসন দিনে রাতে, একটুও কি গল্প করো কেবল আমার সাথে? আমার জন্যে দিনের খানিক সময় দিতে পারো? দুজনেই খুব ছুটে বেড়াও, যেত কিংবা হারো। আমার যে মন আছে মা, আমার নিজের স্বপ্ন, সেসব কথা ভাবো নাকি তোমার পুত্র রত্ন? নিজের মনে কষ্ট পায় মা, একলা ঘরে কাঁদে, আষ্টে পিষ্টে জড়িয়ে ধরো কেরিয়ারের ফাঁদে। না হব না ডাক্তার না, মানুষ হতেই চাই, ইঞ্জিনিয়ার হব না মা, ওসব ইচ্ছা নাই। দেশ বিদেশে ঘুরতে ইচ্ছে, হই টই টই টই, আমার মতো বাঁচতে আমায় তোমরা দিচ্ছ কই? নমস্কার।